খালেদা জিয়া জানাজার নামাজে যে সিস্টেমটা বলছিলেন যে চার তাকবীরে জানাজার নামাজ এই পড়বেন, এই এত বড় আলেমের জানাজার নামাজটাকে এক শ্রেণীর ওই যে বললাম আমিন যারা জোরে বলে, যারা বুকের উপর হাত বাঁধে, তাদের এক শ্রেণীর শায়েখ বলতেছে আল্লামা মুফতি আব্দুল মালিক সাহেবের নামাজ নাকি হয় নাই। নাউজুবিল্লাহ। যার অধীনে হাজার হাজার আলেম তৈরি হয়েছে, যিনি আলেম গড়ার কারিগর, যার ছাত্র তো দূরের কথা, যার জুতা বহন করার জন্য হাজার হাজার শাইখুল হাদিস ঘুরে, আর ওনাকে নিয়ে যা তা ব্যবহার করতেছে। সবচেয়ে অবাক হয়েছি মুরব্বীরা মুরব্বীদের ভুল ধরলে মেনে নেওয়া যায় যে এক মুরব্বী আর মুরব্বী ভুল ধরছে। একটা ছেলে আছে রাজশাহী বাড়ি, আকবর বিন আবেদ, হ্যাঁ কেমিস্ট্রি থেকে আপনার জেনারেল পড়ালেখা করছে, এ কিন্তু মাদ্রাসা বারান্দা দেওয়া যায় নাই। কথা বলে ও তো বাস হানাফিদের বিরুদ্ধে বলে এই তো করতে হয়ে গেছে। আর হেরে অনেকে দাওয়াত দেয়, আহলে হাদিস অনেকে দাওয়াত দেয়, তাকে একজন প্রশ্ন করছে খতিব আব্দুল মালিক সাহেবের বয়ান শোনা যাবে? না না না, ওনার কাছ থেকে এলেম নেওয়া যাবে না, নাউজুবিল্লাহ বলেন। জিজ্ঞাসা করেছে আপনার যোগ্যতা কি, এডুকেশন কি? সে বলতেছে আমি তো মাদ্রাসায় পড়ি নাই, আমি দিনে দুদিন ঘন্টা পড়ালেখা করি, আমি কেমিস্ট্রি থেকে অনার্স করছি, মাস্টার করছি। আজীব কথা, তুই বেটা মাদ্রাসায় পড়স না, কোরআনই পারস না, তুই অশুদ্ধ তিলাওয়াত করস, ভুল হাদিস পড়স, তোর তিলাওয়াতের যোগ্যতা নাই, তোর তিলাওয়াতের নামাজ নষ্ট হইতেছে, তুই বলতেছিস আব্দুল মালিক সাহেবের বয়ান শোনা যাবে না, এলেম নেওয়া যাবে না। এই ধরনের ফিতনাগুলো আমাদের সমাজকে আজকে সয়লাব করে সমাজ ধ্বংস করতেছে। কথা পরিষ্কার, যার নিজের তেলাওয়াত শুদ্ধ নয়, যার হাদিসের ইবারত শুদ্ধ নয়, যে নিজে ইসলাম বুঝে না, যে ইসলাম শিখে নাই, যে নিজে নিজেই বাংলা সটি বই পড়ে পড়ে নিজেকে আলেম দাবি করে শায়েখ দাবি করতেছে, তাদেরকে আমরা বয়কট করলাম ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পারছেন? পরিষ্কার কথা। এই ধরনের আউল ফাউল দিয়ে আমরা আমরা ইসলাম শিখবো না। ইসলামের যারা দারক বাহক, যারা রাতের জাতির রাহবার কান্ডারি, তাদের কাছ থেকে ইসলাম শিখবেন। আল্লামা মুফতি আব্দুল মালিক সাহেবের এসব হাদিস নয়, বই পড়ে দেখবেন কি লেখছে এখানে। উনি যে সমস্ত কিতাব লেখে ওই সমস্ত কিতাব পড়ার মতো যোগ্যতা ওদের দাদারও নাই। আর আব্দুল মালিক সাহেব নিয়ে কথা বলে। তাই বলছিলাম ইখতিলাফ হয়, কিন্তু ইখতিলাফ এগুলো নিয়ে করে না। প্রিয় হাজরিন, তা আমরা মুসলমান যারা আছি, আমরা মৃত্যু বিশ্বাস করি, পরকালে বিশ্বাস করি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আলে ইমরানে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাহুম ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা, এবং নিশ্চয় তুওয়াফাউনা, পূর্ণ করা হবে, উজুরাকুম, তোমাদের বদলাকে, তোমাদের প্রতিদানকে, ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে। আল্লাহ বলেন, প্রত্যেকটা প্রাণী মৃত্যুবরণ করবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এবং প্রাণীদের মধ্যে মানুষ এবং জিন্নাত, এই দুই প্রাণীর হিসাব নিকাশ নেওয়া হবে, তাদেরকে জান্নাত জাহান্নাম দেওয়া হবে। এই জন্য আল্লাহ বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, এবং নিশ্চয় তোমাদেরকে তোমাদের বদলা কিয়ামতের ময়দানে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাত, যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, জাহান্নাম থেকে সরিয়ে রাখা হবে, জাহান্নামের কাছে না আনে জাহান্নাম থেকে দূরবর্তী অবস্থানে রাখা হবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সে অবশ্যই সফল কাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, তারা সফল কাম। আল্লাহ তাআলা তারপরে বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এবং দুনিয়ার যে হায়াত আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার যে হায়াতটুকু আল্লাহ দান করছেন, ইল্লা মাতাউল গুরুর, এই হায়াতটুকু একমাত্র ধোঁকা, প্রতারণা। এই দুনিয়ার হায়াত পেয়ে রক্তের গরম দেখিয়ে, লাঠির ভয় দেখিয়ে, বংশের বাতি দেখিয়ে, শক্তি সামর্থ্য, এটাকে বলা হয় যৌবনকাল। এই যৌবনকালে নারী হোক, পুরুষ হোক, যুবক হোক, যুবতী হোক, যারাই যত বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে পারবে, ডাকতে পারবে, ইবাদত করতে পারবে, রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভীষণ এবং বিশাল মহান থেকে মহান পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। এর মধ্যে রাসূল সবার আগে বলছেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবন কালকে মূল্যায়ন করো বুড়া হওয়ার আগে। এখন বুঝতে পারছেন যে রাসূলের ভাষ্যটা। রাসূল বললেন, বুড়া হওয়ার আগে যৌবন কালকে মূল্যায়ন করার চেষ্টা করো।
আরেক হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজালু কাদামা ইবনি আদম হাত্তা ইয়াসআলা আন খামস। বনি আদম হাসরের মাঠে পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়ার আগ পর্যন্ত দুই কদমের কোন একটা কদম লড়াতে পারবে না। এর মধ্যে দ্বিতীয় অথবা তৃতীয় রাসূল বলেন, দুই নম্বরে রাসূল বলেন, আন শাবাবিহি ফীমা আবলাহু, মানুষ তার যৌবনকালে কি করছে না করছে যৌবনকালের হিসাব দেওয়ার আগ পর্যন্ত হাসরের মাঠের বিচার কার্যের জন্য ডান বাম আগাতে পারবে না। আর এই যুবকগুলোই তো বিগত কিছু দিন আগে, কয়েক বছর আগে যাত্রাপালা গান করতো, তাই না? এই যুবকরাই তো বক্স বাজিয়ে বাজিয়ে নর্তকীদের নাচ শুনে শুনে, গান শুনে শুনে এলাকাকে, এলাকার মানুষকে কষ্ট দিত, তাই না? আজ সেই যুবকদের তত্ত্বাবধানে তৃতীয় বার্ষিক মাহফিল চলতেছে। এই জন্য আমরা বলতে পারি এতটুকু আশান্বিত হয়ে যে এখনের যুবক আর আগের যুবক একরকম নয়। সুবহানাল্লাহ। আমাদের যুবকদের মধ্যে পরিবর্তন আসছে এবং আমাদের ওলামায়ে কেরাম জাতির রাহবার শেরে তাজ হযরত ওলামায়ে কেরামদের মেহনত যুবকদেরকে নিয়ে। এই যুবক যদি ঠিক, সমাজ ঠিক, যুবক ঠিক তো সমাজের মধ্যে আর অন্যায় অশৃঙ্খলা আসতে পারে না। এই জন্য যুবক ভাইদের এই আজকের উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি। আল্লাহ পাক তাদের এই মেহনতকে কবুল করুন, সকলে পড়েন আমিন। প্রিয় হাজিরিন, আমরা গুরুত্বপূর্ণ কথা চলতেছি, অল্প সময়ের ভিতরে যতটুকু কথা বলবো আমলে নিতে শুনবেন। যেহেতু কবরস্থানের উন্নয়ন কল্পে আজকের মাহফিলটার আয়োজন করা হয়, সেহেতু আমরা মৃত্যু এবং কবর নিয়ে সামান্য আলোচনা করার চেষ্টা করি। পৃথিবীতে যত বিষয় আছে, যতগুলো বিষয় নিয়ে মানুষ আলোচনা সমালোচনা করে, প্রত্যেকটা বিষয়ের মধ্যে দেখবেন কোনো না কোনো ভাবে দ্বিমত পোষণ করে মানুষ। কথার কথা বলতেছি, আজকের মাহফিলটা আজকের তারিখে হবে, এটাই সিদ্ধান্ত। আবার কেউ কেউ বলতে পারে না যে এত শীতের মধ্যে মাহফিলটা না দিলে কি হইতো, শীতটা কমলেই তো মাহফিল দেওয়া যেত। এরকম পরতে পরতে কদমে কদমে মানুষ দ্বিমত পোষণ করে। দশ জন এক কথায়, দুইজন আর এক কথায়, পঞ্চাশ জন এক কথায়, দশ জন আর এক কথায়, এরকম হয় কিনা? পৃথিবীতে যত বিষয় দেখবেন, যত ভালো কাজই করেন, যত ভালো বিষয় দেখেন, সব বিষয়ে কোনো না কোনো ভাবে মতানৈক্য হয়, ইখতিলাফ হয়। কিন্তু পৃথিবীতে এমন একটা বিষয় আল্লাহ পাক রাখছেন, এমন একটা যে সিস্টেম আল্লাহ পাক রাখছেন, যে সিস্টেম নিয়ে কারো মতানৈক্য নাই, সেটাকে আমরা বলি মৃত্যু মরণ। হিন্দু যারা আছে তারা কি মৃত্যু বিশ্বাস করে? আপনাদের কি মনে হয়, মরা বিশ্বাস করে না? অবশ্যই করে, কারণ ছেলে দেখতেছে তার বাবা মারা গেছে, বাবা দেখতেছে তার দাদা মারা গেছে। যেহেতু হিন্দুদের সামনে তাদের পূর্বপুরুষ মা বাবা দাদিরা মারা গেছে, তাই মৃত্যুটা বিশ্বাস করে। বৌদ্ধ যারা আছে তারাও মৃত্যুকে বিশ্বাস করে, খ্রিস্টান যারা আছে তারাও মৃত্যুকে বিশ্বাস করে, ইয়াহুদি যারা আছে তারাও মৃত্যুকে বিশ্বাস করে। কথা ঠিক না বেঠিক? আমরা যারা আছি আমরাও তো মৃত্যুকে বিশ্বাস করি, নাকি করি না? তবে ইসলাম ছাড়া ভিন্ন যে বিজাতিগুলো আছে তারা মৃত্যুকে বিশ্বাস করে, কিন্তু পরকালকে বিশ্বাস করে না। পরকালকে যারা বিশ্বাস করে না তারা বেশিরভাগ দুনিয়ার যে বৈজ্ঞানিকগুলো আছে সবগুলো নাস্তিক হয়, বেশিরভাগই বিধর্মী। আর যদিও কোনোটা মুসলমান হয়ে থাকে তাহলে গবেষণা করতে করতে প্রায়গুলো নাস্তিক হয়ে যায়। এই জন্য সন্তানদেরকে ছোটবেলায় অবশ্যই দিন শিক্ষা দিতে হবে, কোরআন শিক্ষা দিতেই হবে। অন্যথায় সে আলেমদের মর্যাদা বুঝবে না, সে ইসলামের গৌরব বুঝবে না, সে ইসলামের মূল্যায়ন বুঝবে না, সে ইসলাম ধর্মের মূল্যায়ন বুঝতে শিখবে না। আর এই সন্তান নিজের অজান্তে নাস্তিক হয়ে যায়, বুঝতে পারবে না। তাই যারা পরকাল বিশ্বাস করে না, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, তারাও জমিনের ভূগর্ভে কি আছে যাচাই করার জন্য দেড় হাজার ফুট বা আর একটু বেশি নিচের দিকে পাইপ দেওয়ার চেষ্টা করছে। কিন্তু যত পাওয়ারফুল লোহায় ভিতর দিকে দেয়, দেড় দুই হাজার ফিট নিচে যাওয়ার পরে আর আর মানুষকে দাম্ভিকতা গিয়ে যত আমরা হুমকি দামকি দেয়, পাওয়ার দেখায়, বল দেখানোর চেষ্টা করি, আল্লাহ বলেন এই সামান্য হায়াত পেয়ে যত বাহাদুরি করলা, এই হায়াত তোমার জীবনে কিছু আসবে না, কাজে আসবে না। এই হায়াতটুকু দিয়েছিলাম তুমি আমি আল্লাহকে সন্তুষ্ট করে নিজের তৈরি জান্নাত গ্রহণ করার জন্য, কিন্তু হায়াত তুমি অন্য লাইনে কাটিয়ে নিজের তৈরি জান্নাত বাদ দিয়ে জাহান্নামের কাছে চলে গেলা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার হায়াতটুকু ধোঁকা প্রতারণা ছাড়া কিছুই নয়। এই হায়াত আয়াত থেকে আমরা বুঝলাম আল্লাহ পাক কিয়ামত রাখছেন, কিয়ামতের ময়দানে বিচার কার্য করে কাউকে জাহান্নামে দিবেন, কাউকে জান্নাতে দিবেন। বলেন আমরা কি শুধু মৃত্যু মানছি না পরকাল মানছি? বেঈমানগুলো শুধুমাত্র মৃত্যুটা মানে কিন্তু পরকাল মানে না, আমরা মানছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আরেক আয়াতে বলেন, আইনামা তাকুন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলেন তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু থেকে বাঁচার জন্য যে যেখানেই আশ্রয় নাও না কেন, যে যেখানেই পলাও না কেন, আল্লাহ তাআলা বলতেছেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যে যেখানে থাকো না কেন তোমাদেরকে মৃত্যু গ্রহণ করতে হবে, মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা লোহার সুদৃঢ় বক্সের ভিতরে, লোহার সুদৃঢ় প্রাচীরের ভিতরে প্রবেশ করো, তারপরও ওই লোহার প্রাচীরের ভিতরে গিয়ে তোমাদেরকে মৃত্যু ধরবে।
আয়াত থেকে বোঝা গেল মৃত্যু আমাদের নিশ্চিত। তাহলে বেঈমানরা দেখছে বাবা মারা যায়, দেখছে দাদা মারা যায়, দেখছে দাদি মারা যায়, শ্বশুর মারা যায়, শাশুড়ি মারা যায়, পর দাদা মারা যায়, বড় দাদা মারা যায়, এই জন্য মৃত্যু বিশ্বাস করে। আমরা এই বাস্তবতা দেখো বিশ্বাস করলাম, কোরআন দেখো বিশ্বাস করলাম, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, হে নবী আপনি বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, নিশ্চয়ই যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করো। আমরা মানুষ কি মরতে চাই নাকি? করোনার সময় আমি যেটুকু শুনলাম, সত্য মিথ্যা জানি না, যমুনা গ্রুপের মালিকে করোনা হওয়ার পরে দশটা দেশ দেশের ডাক্তার আনছিল, ভালো ভালো ডাক্তার আয়না বলছিল যদি আমাকে সুস্থ করতে পারো তাহলে আমার সম্পত্তি অর্ধেক দিয়ে দিব। বাঁচতে পারছে? মারা গেছে, কিন্তু করোনাতে মারা গেছে। তাহলে সম্পত্তি তাকে বাঁচাইলো? আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী, নিশ্চয়ই মাউত, আল্লাযী তাফিরু মিনহু, আল্লাযী তাফিরু মিনহু, তাফিরুনা মিনহু, যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করো, ফাইন্নাহু মুলাকিকুম, নিশ্চয় সে মানে মৃত্যু অথবা মালাকুল মাউত, নিশ্চয় সে তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবে। তার মানে মৃত্যু থেকে যতই আমরা পলানোর চেষ্টা করি, মৃত্যু আমাদেরকে গ্রাস করবেই তো করবে। তাহলে বলেন, আমরা কি শুধু বাবা মারা গেছে, দাদা মারা গেছে এই জন্য মৃত্যু বিশ্বাস করি, নাকি কোরআন থেকে বিশ্বাস করলাম? বেঈমানরা তো কোরআন মানে না, তাই তাদের জন্য কোনো দলিল প্রমাণ নাই। আমরা মুসলমানরা আল্লাহকে মানি, কোরআনকে মানি, তাই আমরা কোরআন বিশ্বাস করে বলতেছি মৃত্যু আছে, পরকাল আছে, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, একটা কথা বলে দিই, ওহুদের যুদ্ধে যখন মুসলমানদের সাময়িক পরাজয় হয়েছিল, ঘটনা বলার সুযোগ নাই, তখন একদিকে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি সাহাবী হন নাই, আবু সুফিয়ান দাঁড়ায় বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন? উত্তর দেয় না। আবু বকর আছেন? উত্তর দেয় না। উমর আছেন? উত্তর দেয় না। রাসূল বলছেন চুপ করো, একটা আওয়াজও করবো না, দেখি আবু সুফিয়ান কি বলে। আবু সুফিয়ান দাঁড়ায় বলতেছে, মুহাম্মদ নাই, আবু বকর নাই, উমর নাই, সব শেষ হয়ে গেছে। তখন আবু সুফিয়ান দাঁড়ায় বলতেছে, উলু হুবাল, হুবাল একটা মূর্তির নাম। আবু সুফিয়ান বলতেছে উলু হুবাল, হুবলের জয় হোক। যখনই বলছে জয় হুবলের, হুবলের জয় হোক, রাসূল বললেন উমর, এতক্ষণ পর্যন্ত চুপ ছিলাম, এখন আর চুপ থাকার সময় নাই, দাঁড়া, আবু সুফিয়ানের কথার উত্তর দাও। বলেন সুবহানাল্লাহ। সে বলছে জয় হোক হুবলের, রাসূল বলেন তুমি উত্তর দাও। উমর বলে ইয়া রাসূলুল্লাহ উত্তরটা কি দিব? রাসূল বলেন তুমি বলো আল্লাহু আ'লা ওয়া আজাল, সুবহানাল্লাহ।
আল্লাহ সবচেয়ে বড়, সবচেয়ে মহান। সুবহানাল্লাহ। আবু সুফিয়ান বলল, লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের জন্য উজ্জা আছে, তোমাদের কোনো উজ্জা নাই। উজ্জা একটা মূর্তির নাম। রাসূল বলেন, উমর উত্তর দাও। উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, উত্তর কি দিব? রাসূল বলেন, উমর উত্তর দিয়ে দাও, আল্লাহু মাওলা ওয়ালা মাওলা লাকুম।